কর্মকাণ্ড চালিয়ে চেষ্টা করতে পারে, যদি এইটা বিমানবন্দরে এটা নাশকতা হয়। আমি বলছি না যে এটা নাশকতা, এটা ওরা সঠিক কারণ না বলা পর্যন্ত ফায়ার ব্রিগেড বা ওখানে যারা আছে কর্তৃপক্ষ, তাহলে এটা বলা যাচ্ছে না। আমরা অপেক্ষা করব যে কি বলে এরা। তো বাট আমার মতে এই ধরনের কি ইনস্টলেশন যতগুলো আছে আমাদের দেশে বিভিন্ন জায়গায়, এইগুলোর নিরাপত্তার জন্য এবং গোয়েন্দা নজরদারির জন্য এগুলো আরো বৃদ্ধি করা উচিত। কারণ যে জিনিসটা বললাম যে নির্বাচনের পূর্বেই এখানে পরিস্থিতি অশান্ত করার জন্য চেষ্টা এরা চালিয়েই যাবে।
জি। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, তারপরে আমি চৌধুরী বাড়ির কাছে যাব। গতকালকে জুলাই সনদ অনুষ্ঠিত হয়েছে, কোন কোন দল ছিল, কোন কোন দল ছিল না, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি আমি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হিসাবে আমি বলতে চাই, সেনা সদস্য হিসাবে, যে আমি এর আগেও একবার বলেছিলাম যে আমার একটা ফিলিংস, আমার একটা অনুভূতি যে এই সরকার প্রতিরক্ষা তথা সশস্ত্র বাহিনীকে দারুণভাবে অবমূল্যায়ন করেছে এবং এইটা প্রতিফলন আমরা এই জুলাই সনদেও দেখতে পাচ্ছি। জুলাই সনদে বিডিআর হত্যাকাণ্ডের এইরকম নির্মম মানুষের, সতেরো কোটি মানুষের হৃদয় কাঁপানো হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, এটা ইনক্লুড করা হয়নি। তারপর মনে করেন সেই বাকশালী এবং ভারতের কাছে দেশ যখন বিক্রি হয়ে যাচ্ছিল পনেরোই অগাস্টে, যে পট পরিবর্তন হলো, এটাও আসেনি। এবং হেফাজতের যে হত্যাকাণ্ড হলো শাপলা চত্বরে, এইটাও আসেনি। তো এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি কেন বাদ গেল আমি ঠিক বুঝতে পারছি না। এবং এরপরও আমি বলবো যে এতদিন সব দলের লোকজন এবং যে কমিশন করা হয়েছিল ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, তারা আসলে সব সবাইকে এক ঐক্যমতে পৌঁছানো এটা কিন্তু বিশেষ করে আমাদের দেশে খুবই কঠিন কাজ। বাট তবুও তারা যে ঐক্যমত্যে পৌঁছতে পেরেছে এই বিষয়গুলো নিয়ে এবং একটা জুলাই সনদ চূড়ান্তভাবে তৈরি করেছে, তবু আমি এটা বলবো it's a one step ahead for our democracy, march to democracy. তো কিন্তু এনসিপি যেই কারণ বলে এটা ইয়ে করতেছে, আসলে আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে দে আর মিসগাইডেড এবং তাদের মেন্টরকে এটা যদিও আমরা জানি, আমার মনে হয় ওদেরকে ভুল পথে পরিচালিত করছে। তো এখন দেশের এইটা হচ্ছে মানে প্রথম
হুম। মানে ওদের পিছনে আসলে কারা কারা ভুল পথে ওদেরকে নিয়ে যাচ্ছে? এতদিন অনেকেই বলেছে যে পিনাকি ভট্টাচার্য তাদের পিছনে আছে।
আছে আছে ওদের উপদেষ্টা আছে না, ওদের
কিন্তু উনি তো বলেছেন যে উনি মানে ওরা
<laughs> আছে তো ওদেরকে, এই যে ফরহাদ মজহার আছে, পিনাকি আছে।
হুম। তারা ওদের শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছি না।
আমি আপনাকে লাউড এন্ড ক্লিয়ার শুনি।
না, আপনার আপনার আপনি ফ্রিজ হয়ে গেছেন।
আচ্ছা, আমি ঠিক শুনতে পাচ্ছি আপনাকে। আচ্ছা, আমি আমার মনে হয় মানে
আপনার হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি বলছি যে মানে পিনাকি ভট্টাচার্য উনি তো বলছেন যে ওনার কথা ওরা শুনে না এখন আর।
হ্যাঁ, কি বলছিলেন?
আ শাপলা নিয়ে কথা বলছিল আরকি যে ওনার কথা ওনারা ওরা শুনে না। তাহলে
এখন আজকে এক জায়গায় আমি একটা সেমিনারে গিয়েছিলাম, ওখানে এমনি পারস্পরিক আলাপ হচ্ছিল, তো একজন বলল যে মাহফুজ নাকি বলছে যে ওরা তো আমার সাথে ডিসকাস করে নাই।
হুম।
তো এখন কার কথা শুনে যে ওরা এই ডিসিশন নিছে আমরা বুঝতে পারতেছি না আসলে।
হুম।
তো বাট আমার মনে হয় সবার সাথে যদি তারা অংশগ্রহণ করতো এই স্বাক্ষরে, এখনো সময় আছে, বলা যায় না, they might change their mind, but আমার মনে হয় এই এইভাবে অযথা সময় ক্ষেপণ না করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় এই স্টেপগুলো শেষ করা উচিত। কারণ জুলাই সনদ একটা বিরাট মাইল ফলক আমাদের ইতিহাসে, তো সেইটাকে আসলে আহ ওইটার কাজটা শেষ করে করলে আমরা অতি সহজে আগাতে পারি। তো আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি N C P did not take a good decision signing, not signing.
Hmm.